ষষ্ঠ থেকে একদম দ্বাদশ পর্যন্ত শিক্ষার্থীদের জন্য সুখবর যে তোমাদের উপবৃত্তির টাকা তারা প্রদান করতে যাচ্ছে। গত বছরের জুন থেকে জুলাই থেকে ডিসেম্বর 6 মাসের টাকা অনেকে এখনো পাও নাই, ওই টাকাটা, এবং চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই 6 মাসের টাকা অনেক শিক্ষার্থী পাও না, তাদের মাঝে টাকা প্রদান করার জন্য তারা কার্যক্রম ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এই দুইটা কিস্তি আবারও বলছি, একটা হচ্ছে 24-25 অর্থ বছরের এই যে একদম জুলাই থেকে ডিসেম্বর এবং এই যে ডিসেম্বর জানুয়ারি থেকে এই জুন পর্যন্ত। কারা কারা টাকাগুলো পাবা, কিভাবে কি পাবা, আমি সেটা সম্পর্কে একটু বলি। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুল পর্যায়ে শিক্ষার্থীরা এই টাকাগুলো পাবে এইচএসপি এমআইএস এর যে প্রক্রিয়ার মাধ্যমে সেটা। আর যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে রয়েছে, যারা একাদশে পড়াশোনা করছো এখন বর্তমানে এইচএসসি পরীক্ষার্থী 25 ব্যাচ, তোমরাও এই যে শিক্ষার্থীদের মাঝে এই টাকাটা তারা প্রদান করবে। তোমাদের এই টাকাটা তোমাদের পাওয়ার কথা ছিল অনেক আগে, অলরেডি তোমরা হয়তো দুই একটা কিস্তি টাকা গত বছরে পেয়েছো, কিন্তু এই বছরে সেই কিস্তি টাকা পাওনি, সেই টাকাগুলো তারা প্রদান করবে। কবে টাকা প্রদান করবে এই সম্পর্কে তোমাদের ছোট্ট করে বলি। তোমাদের এই বিষয় নিয়ে তারা খুব শীঘ্রই তোমাদের জন্য নোটিশ প্রকাশ করেছে। আমি দেখেছিলাম যে সেখানে তারা তোমাদের নিয়ে সভা করেছে, সবাই তারা জানিয়েছে যে দ্রুত ইএফটির মাধ্যমে এইচএসপি এমআইএস এর মাধ্যমে সফটওয়্যার এন্ট্রি করা হচ্ছে তথ্যগুলো এবং তারা দ্রুত টাকা প্রদান করবে। এই বছর তোমরা জানো অর্থ বছর কিন্তু শেষ হচ্ছে এই যে জুন মাসে, জুলাই মাসে নতুন অর্থ বছর। অলরেডি শিক্ষা খাতে বাজেট বা বাজেটে নিয়েও কাজ করা হচ্ছে। তো এই যে বাজেটের আগেই তোমাদের এই বকেয়া টাকা, এটা কিন্তু তোমরা প্রাপ্য বকেয়া টাকা, এটা কিন্তু তোমাদের অগ্রিম টাকা না, বকেয়া টাকা যেগুলো প্রায় গত বছরের টাকা ছিল, এই বছরের টাকা ছিল, সেই টাকাগুলো তারা প্রদান করবে। তবে এখানে সবার আগে প্রাধান্যতা পাবে মানে যারা হচ্ছে বকেয়া টাকাগুলো, অর্থাৎ 24 সালের যে জুলাই থেকে ডিসেম্বর সেই টাকাগুলো আগে তারা প্রদান করবে, আর তারপরে তারা হচ্ছে এই চলতি বছরের টাকাগুলো প্রদান করবে। এর সাথে আরও একটা তথ্য তোমাদেরকে আমি দিয়ে রাখতে চাই, অনেকে আর্থিক অনুদানের রেজাল্টের কথা বলছিলাম, তাদেরকে জানিয়ে রাখতে চাই যে রেজাল্ট তো তৈরি হয়ে গেছে প্রায়, কিন্তু তারা প্রকাশ করছে না। প্রকাশ যে কোনো মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটে করতে পারে, যেখানে তোমরা 4-5টা লিস্ট পাবা, পিডিএফ ফাইল পাবা, যেখানে শিক্ষকদের তালিকা, শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা এবং শিক্ষার্থীদের, এবং ক্লাস 6 থেকে ক্লাস 8, 9, 10, ক্লাস 11, 12 মানে কলেজের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা লিস্ট হবে, যেখানে শিক্ষার্থীরা এই টাকাগুলো পাবে। আর্থিক অনুদানের টাকা হচ্ছে 8,000 টাকা, 9,000 টাকা এবং 10,000 টাকা। 8,000 টাকা পাবে মেবি স্কুলের শিক্ষার্থীরা, 9,000 টাকা পাবে কলেজের শিক্ষার্থীরা এবং 10,000 টাকা পাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো এই টাকাগুলো শিক্ষার্থীদের মাঝে প্রদান করা হবে এবং এই টাকাটাও সম্ভাবনা রয়েছে জুলাই মাসের দিকে তারা প্রদান করবে, কেননা এটা হচ্ছে নেক্সট অর্থ বছরের মধ্যে হয়তো বা তারা বাজেটে এই টাকাটা আনবে এবং ইএফটির মাধ্যমে টাকাগুলো প্রদান করবে। বর্তমানে এই যে ঈদ কোরবানির কারণে এই টাকাগুলো দিতে দেরি হচ্ছে। কেন দেরি হচ্ছে? কারণ শিক্ষার্থীদের যে টাকাটা রয়েছে এই টাকাটা ইএফটির মাধ্যমে, যেখানে শিক্ষকদের বেতন বা বোনাস বা অনেক কিছু রয়েছে, যার কারণে এই টাকাগুলো দিতে শিক্ষা সরকার একটু দেরি করছে, শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় দেরি করছে। এবং চলতি বছরে শিক্ষাখাতে বাজেট রাখা হয়েছে প্রায় বাড়লো প্রায় 334 কোটি টাকা বেড়েছে। এবং এবছর শিক্ষাখাত আরও প্রায় টোটাল যদি আমি বলি চলতি বছরে, হ্যাঁ বেশ বড় একটা বাজেট পেতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, হয়তো এটা সংস্কারের কারণে, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজের শিক্ষার্থীরা এই টাকাটা তাদের জন্য, এই নতুন বাজেট তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। সামনে তো আমরা বাজেট নিয়ে আরো ভালোভাবে জানতে পারবো। এবং এই টাকাটা তোমাদের এই যে আর্থিক অনুদানের টাকা, ভর্তি সহায়তার টাকা, এগুলো কিন্তু তোমাদের এই অনুদানের টাকা নতুন যে বাজেট আছে সেখান থেকে প্রদান করা হবে, যতটুকু আমাদের জানা আছে। এছাড়া বকেয়া টাকাগুলো তো তোমাদের টাইম টু টাইম গত অর্থ বছরে যে টাকাটা ছিল সেখান থেকে তোমরা, এবং এই জুনের মধ্যে তোমাদের বাকি যে টাকাগুলো রয়েছে সেগুলো প্রদান করবে। একটু তোমরা একটু খেয়াল রাখবে। এবং একটা ব্যাপার আমি একটু বলতে চাই, অনেকেই প্রতারকরা এখন অনেক সচেষ্ট, মানে তারা জেগে উঠবে, তারা তোমাদেরকে ফোন দিবে যে অমুক ব্যক্তি তুমি টাকা পাইছো, এটা করো ওটা করো, ফোন দাও, আমাদের টাকা পাঠাও। এগুলো করবে না। শিক্ষা মন্ত্রণালয় টাকা পাঠালে তোমাকে জাস্ট টাকা পাঠাই দিবে, যে টাকা তুমি সাথে সাথে উঠাতে পারবে। তারা তোমাকে ফোন দিবে না, তারা তোমাকে যোগাযোগ করবে না। একটা মেসেজ পাবা যে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তুমি চেক করে দেখবে টাকা চলে আসছে, দেন তুমি সেই টাকা উঠে তুমি তোমার নিজের কাজে ব্যবহার করতে পারবা। তোমাকে তারা কোনোভাবে ফোন দিবে না, তোমার কাছে নাম্বার চাইবে না, তোমার কাছে টাকা চাইবে না, কোনো পাসওয়ার্ড চাইবে না। এ বিষয়ের প্রতি খেয়াল রাখবা। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।